ভিউয়ার্স, নীলা মার্কেট, যেটি purbachal তিনশো ফিট, এটি খুবই বিখ্যাত একটি জায়গা ছিল। বিশেষ করে আসলে যারা ঘুরতে পছন্দ করতেন, খেতে পছন্দ করতেন, তারা কিন্তু একটি সময় রাত বিরাতে এই নীলা মার্কেটে চলে আসতেন। যদিও এখানে একটি স্টেডিয়াম হচ্ছে, শেখ হাসিনা স্টেডিয়াম, যে কারণে নীলা মার্কেটটি কিন্তু এখন নেই। তবে purbachal কিন্তু এখন পর্যটকদের বা যারা ঘুরতে ভ্রমণ প্রিয় মানুষ রয়েছে, যারা ঘুরতে পছন্দ করেন, তাদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ প্রত্যেকটি সেক্টরে সেক্টরে রেস্টুরেন্ট, পিঠার দোকান, নৌকা ভ্রমণ, বাচ্চাদের খেলাধুলার জায়গা, এই সকল বিষয়গুলো কিন্তু গড়ে উঠেছে। তো আমরা নীলা মার্কেট থেকে আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে একদমই কুড়িল বিশ্ব রোড পর্যন্ত নিয়ে যাব এবং রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করব। তো এই যে আমি এই মুহূর্তে যে ব্রিজটি ক্রস করছি, এই ব্রিজটি হচ্ছে বালু ব্রিজ। দেখুন, এটা হচ্ছে বালু ব্রিজ। এখানে আগে শুধুমাত্র দুই লেনের ব্রিজ ছিল, এখন কিন্তু এখানে তিনটি ব্রিজ হয়েছে। তিনটি ব্রিজে যদি বলতে চাই, এক দুই তিন চার, চারটি, চার তিন সাত, প্রায় দশ বারোটি লেন কিন্তু হয়েছে। এবং সাধারণ মানুষ হাঁটা চলার করার জন্য কিন্তু পাশে ছোট্ট একটি লেন রয়েছে। তো আমরা আপনাদেরকে এই বালু ব্রিজ অতিক্রম করলাম। তো যেখান থেকে আসলে ভিডিওটা শুরু করেছি শুরু করেছিলাম সেটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা। তো এই যে বালু ব্রিজটি, বালু ব্রিজটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলাধীন ছিল। তো বালু ব্রিজটি অতিক্রম করে কিন্তু আমরা খিলক্ষেত থানায় প্রবেশ করলাম। তো খিলক্ষেত থানাটি কিন্তু ঢাকা জেলায় পড়ে গেছে। আমরা কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে রাতের আধারে আসলে এই রাস্তাটির পরিস্থিতি কি, আজকে বিশেষ করে ফ্রাইডে শুক্রবার অফ ডেট থাকার কারণে কিন্তু বেশ খানিকটা যেরকমটা মানুষ যারা ঘুরতে আসেন তাদের চাপ রয়েছে, তেমনটা অন্যান্য গাড়িরও কিন্তু চাপ রয়েছে। আরেকটি বিষয় যে অবশ্যই এই গাড়ি, এই রাস্তাটি এত বেশি ভালো যে কারণে কিন্তু সব গাড়ি দেখুন প্রায় আশি নব্বই একশো কিলোমিটার ব্যাগে কিন্তু গাড়িগুলো চলে থাকে। সেক্ষেত্রে অবশ্যই দেখুন আমি একটি ফুট ওভার ব্রিজ অতিক্রম করলাম। অবশ্যই ফুট ওভার ব্রিজ আপনারা ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন যে বিভিন্ন জায়গায় কিন্তু যাত্রী স্থান রয়েছে। তো এখান থেকে বাম পাশে হচ্ছে বসুন্ধরা, সরেয়া এই সেক্টর এবং পিঙ্ক সিটি। আমার বাম পাশে হচ্ছে পিঙ্ক সিটি। তো আমি যে জায়গাটি এই মুহূর্তে অতিক্রম করছি সেটি হচ্ছে পিঙ্ক সিটির এই জায়গাটি অতিক্রম করছি। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই তিনশো ফিটের এই রাস্তার একটা বিশেষত্ব এবং সবচেয়ে সুন্দর মজার জায়গাটা, যেটা হচ্ছে আন্ডারপাস। আন্ডারপাস সাধারণত কিন্তু বাংলাদেশে আমার মনে হয় নান্দনিক এবং সবচেয়ে সুন্দর আন্ডারপাস যদি হয়ে থাকে সেটি কিন্তু এই purbachal তিনশো ফিটে হয়েছে। আমি আপনাদেরকে একদমই কুড়িল বিশ্ব রোড পর্যন্ত দেখাবো যে আসলে নীলা মার্কেট থেকে কুড়িল বিশ্ব রোডের অবস্থা কি। আমার আরেকটি বিষয় যে আপনারা যারা পিঙ্ক সিটিতে যাবেন কিংবা বসুন্ধরা সিটিতে যাবেন তাদের কিন্তু সিগন্যাল অর্থাৎ যে সাইনবোর্ডগুলো রয়েছে, you turning এর সাইনবোর্ডগুলো রয়েছে, সেগুলো লক্ষ্য রাখতে হবে। এখান থেকে কুড়িল বিশ্ব রোড সোজা বসুন্ধরা, বসুন্ধরা বড় সড়ক, এই ধরনের বসুন্ধরার দিকে যেতে হলে আপনাকে সোজা যেতে হবে। দেখুন আন্ডারপাস যেটির গল্প বলছিলাম যে খুব সুন্দর লাইটিং, রাতের পরিবেশ, ভিন্ন একটি চিত্র। মানুষজন অনেকেই আসলে বাইকে করে এসে দেখুন, আমরা খুব গতিসম্পন্ন দুইটি বাইক আসলে আমরা লক্ষ্য করেছি যে গাড়ির গতিবেগ সম্ভবত একশো চল্লিশ পঞ্চাশ হবে। এটি আসলে মোটেও ঠিক না, কারণ যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটেই যেতে পারে, দুই চাকার বাহন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে একটি প্রাইভেট কার এত স্লোলি যাচ্ছে বা গতি আশি, আমরা জানি যে বাংলাদেশের হাইওয়েগুলোতে কিংবা আপনারা পূর্বাচলের রাস্তাটি যখন ব্যবহার করবেন, সাইনবোর্ড না থাকলেও কিন্তু দেখবেন রাস্তায় কিন্তু আপনার গাড়ির গতিবেগ কতটা হওয়া উচিত বা নির্দিষ্ট একটি গতিবেগ কিন্তু দেয়া আছে। তার মানে আপনারা হচ্ছে যে যেটি আমি লক্ষ্য করেছি যে আশি আশি কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ হচ্ছে আশি কিলোমিটার আশি কিলোমিটার, যদিও সেটা অনেকে মানছেন না, বিশেষ করে বাইকাররা খুবই মানে এলোপাথারি বাইক চালাচ্ছে। আমরা আরেকটি আন্ডারপাস আপনারা লক্ষ্য করছেন যে আন্ডারপাসগুলোর নাম আমি লক্ষ্য করছি শেখ হাসিনা সরণি। তো আমরা আরেকটি আন্ডারপাস অতিক্রম করছি। এই ফ্রাইডে এবং এই সময়গুলোতে যারা ব্যক্তিগতভাবে প্রাইভেট কার নিয়ে আসবে তারা কিন্তু বাইকার থেকে সাবধান, কারণ বাইকাররা এতই বেপরোয়া যে কোনো সময় কিন্তু আপনার গাড়ির সঙ্গে দুর্ঘটনা ঘটাতে পারে। হ্যাঁ, তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে কুড়িল নিয়ে যাচ্ছি। আর বসুন্ধরা সিটি, বসুন্ধরা যেটি রয়েছে আবাসিক এলাকা, এখান থেকে এইচ ব্লক হচ্ছে বাম পাশে বসুন্ধরা এইচ ব্লক। আপনাকে অবশ্যই লেন I যে লেনটিতে আমি ব্যবহার করছি সেই লেন থেকে কিন্তু বসুন্ধরা প্রবেশ করা যাবে না। যেখানে আপনারা যেটি আমি বলছিলাম যে শেখ হাসিনা চত্বর, সেখানে কিন্তু আন্ডারপাসের উপর দিয়ে করতে হবে। তো এখান থেকে দেখুন যে বসুন্ধরা সিটি থেকে অনেক গাড়ি বেরিয়ে এসে কিন্তু মেইন রুট কুড়িল বিশ্ব রোডের যে মেইন রুটটি রয়েছে সেই রাস্তাটিতে উঠছে। এবং দেখুন এখানে প্রায় জায়গাগুলোতে কিন্তু পুলিশ চেকপোস্ট রয়েছে। অনেকে হয়তোবা মনে করতে পারেন যে পুলিশ অন্যান্য সময় যাতায়াত করেছি, চেকপোস্ট আছে কিন্তু পুলিশ নেই, সেক্ষেত্রে হয়তো আপনার গাড়ির গতিবেগ একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সে আনলিমিটেড গতিবেগ আপনি গাড়ি চালাচ্ছেন, কিন্তু স্পিড মিটার যে কোনো সময় কিন্তু আপনার সামনে এসে হাজির হতে পারে। অর্থাৎ আপনার মনেই হবে না যে পুলিশ এখানে আছে, কিন্তু হুট করে দেখবেন যে আপনাকে গাড়ি গতিরোধ করা হচ্ছে এবং অনেক বড় ধরনের একটি জরিমানার সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই গতিবেগ আশি মেনে চলতে হবে। এখান থেকে বসুন্ধরা বাম পাশে আবারও দেখছি প্রত্যেকটা জায়গায় আপনারা ডানে বামে যারাই আসলে এই রাস্তাটি ব্যবহার করবেন আপনারা লক্ষ্য করবেন যে সাইনবোর্ড রয়েছে, যে সাইনবোর্ডটি ধরে আসলে আপনি ডানে বামে যেতে হবে। এখান থেকে আপনারা লক্ষ্য করছেন যে বাম পাশে অর্থাৎ বসুন্ধরার তিনশো ফিট তিনশো ফিট থেকে কুড়িল থেকে এসে যে প্রধান আসলে একটি গেট ছিল, সেই গেটে গেট দিয়ে গাড়িগুলো প্রবেশ করবে। আমার বাম পাশে কিছু প্রাইভেট পার্সোনাল ব্যক্তিগত গাড়িগুলো কিন্তু প্রবেশ করছে। আপনাদেরকে আমি যদি একটু ঘুরিয়ে দেখাতে চাই যে আমার বাম পাশে কিন্তু পুরো বসুন্ধরা আবাসিক এলাকা, আর পাশ দিয়ে হচ্ছে আমি সেটি ধরে যাচ্ছি।
তো বন্ধুরা, এবং প্রায় জায়গাগুলোতেই আপনারা লক্ষ্য করবেন যে ফুট ওভার ব্রিজ আছে, যেহেতু অনেক গতিসম্পন্ন গাড়িগুলো এই রাস্তা ব্যবহার করছে এবং বেপরোয়াভাবে বিশেষ করে বাইকাররা বাইক চালাচ্ছে, সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু কষ্ট করে হলেও ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে, তা না হলে কিন্তু আবারও বলছি অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এখান থেকে একটি বিষয়, আমি কুড়িল বিশ্ব রোড থেকে এসে যদি ভুল করেন, কেউ কিন্তু চলে যেতে পারেন বনানী মহাখালীর রাস্তায় ভুল করার কারণে। আবার কেউ কিন্তু যারা বনানী মহাখালী গুলশানের দিকে যাবেন তারা কিন্তু যদি একটুখানি ভুল করেন তাহলে চলে যাবেন কিন্তু উত্তরা এয়ারপোর্টের রাস্তায়। তো এখান থেকে সামনে একটি সাইনবোর্ড কিন্তু আমরা লক্ষ্য করছি যে যারা কুড়িল হয়ে আপনারা আসলে মিরপুর অস্ত মিরপুর কিংবা বনানী কাকলি মহাখালীর দিকে যাবেন তাদেরকে বামে যেতে হবে যেতে হবে। এবং এলিভেটেড এক্সপ্রেস সম্পর্কে একটু ধারণা দিতে চাই যে আপনারা যারা এলিভেটেড ধরে বনানী, মহাখালী, মগবাজার এই সকল জায়গায় যেতে চান তাদেরকেও বামে যেতে হবে। দেখুন ডান পাশের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু উঠে একদমই ফ্লাইওভার হয়ে কিন্তু তারা চলে যাবে উত্তরার থেকে, অর্থাৎ নিকুঞ্জ যেতে যে নামবে গাড়িগুলো নেমে উত্তরা এয়ারপোর্ট রোডের দিকে চলে যাবে। তো আমি যেহেতু মিরপুরের দিকে যাব সেই ক্ষেত্রে আমি বামে চেপে কিন্তু যাচ্ছি, অর্থাৎ এই রাস্তাটি ধরে কিন্তু বাড্ডা, রামপুরা, মালিবাগ এই সকল জায়গায় বা বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক এই সকল জায়গায় যেতে পারবেন। পাশাপাশি বনানী মহাখালী রাস্তাটিও কিন্তু এটি। তো আপনারা বাম পাশে লক্ষ্য করছেন যে গাড়িগুলো, প্রাইভেটগুলো বা বিভিন্ন গণপরিবহনগুলো উঠে যাচ্ছে, এই গাড়িগুলো কিন্তু ইউটার্ন করে এসে বাড্ডা রুট থেকে এসে রামপুরা রুট থেকে এসে ইউটার্ন করে কিন্তু তারা এয়ারপোর্ট রোডের দিকে যাচ্ছে। তো আমরা যেহেতু মিরপুরের রাস্তার দিকে যাব সেক্ষেত্রে নিচ ধরে বাম ঘেসে যাচ্ছি। আরেকটি বিষয় বলতে চাই, যারা এলিভেটেডে যাবেন তারা কিন্তু এখানে দেখুন যে কুড়িল প্রবেশ, এখান থেকে ফ্লাইওভারে উঠে যদি যান তাহলে কিন্তু আপনারা যেটি হচ্ছে গলফ ক্লাবের কাছাকাছি দিয়ে আপনারা কিন্তু বনানী মহাখালী রাস্তায় চলে যাবেন। আর যারা এলিভেটেডে যেতে চান, কুড়িল ফ্লাইওভার প্রগতি সরণি, এখান থেকে দেখুন ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, হালকা ডানে যে কিন্তু আপনাকে সোজা যেতে হবে, সোজা যে আপনাকে কুড়িল থেকে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করতে হবে। তো আমরা যেহেতু এয়ারপোর্ট রোড টু বনানী রোডের দিকে যাব, মিরপুরের দিকে যাব, সেই কারণে আমরা কিন্তু ফ্লাইওভারে উঠে গেলাম। এবং ফ্লাইওভারেও কিন্তু এই ফ্লাইওভারটি দুইটি রাস্তার সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে, যেমনটা রামপুরা থেকে এসে আপনাকে কুড়িল ইউটার্ন নিতে হবে না, ঘুরতে হবে না, সেক্ষেত্রে কিন্তু ফ্লাইওভার দিয়ে খুব সহজেই কিন্তু আবার আপনারা বনানী মহাখালীর দিকে যেতে পারবেন মিরপুর রুটটি ব্যবহার করার জন্য। তো এখানে নিচে কিন্তু আমার সেই ইউটার্নটি চার রাস্তার মোড়টি, যেখান থেকে আবারও আপনারা তিনশো ফিটে ফিটে যেতে পারবেন। আমার বাম পাশে ফ্লাইওভারের মতন করে যেটি দেখছেন সেটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, অর্থাৎ উড়ন্ত সড়ক। এখান থেকে দেখুন বন্ধুরা, বাম পাশ থেকে কিছু গাড়ি ঢুকে যাচ্ছে, যে গাড়িগুলো মিরপুর থেকে কিং যেটি বলছিলাম যে কুড়িল বিশ্ব রোড এসে যুক্ত হচ্ছে রামপুরা, বাড্ডা এই সকল জায়গা থেকে। তো আমরা প্রায় এই ফ্লাইওভারটিতে তিনশো ফিট থেকে এসে উঠে গেলাম। উঠে এখান থেকে কিন্তু আপনাদের যদি কেউ ভুল করে শুরু থেকে ফ্লাইওভারে না উঠেন তাহলে কিন্তু আপনাকে রেডিসনের সামনে এসে ইউটার্ন নিয়ে আবার এয়ারপোর্টের দিকে যেতে হবে। এখানে বাম পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিভিন্ন রাস্তা কিন্তু আমরা লক্ষ্য করছি। তো আমরা কিন্তু আপনাদেরকে লিনা নীলা মার্কেট থেকে যাত্রাটি শুরু করে একদমই এয়ারপোর্ট রাস্তা, যেটি বনানী মহাখালীর দিকে যাওয়ার পথ, সেদিকে আমি আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করেছি এবং তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।